চিন্ময় প্রভু কেন মুক্তি পাচ্ছেন না? তিনি তো সনাতনীদেরকে একভাবে সংঘবদ্ধ করতে পেরেছিলেন, সেই ভয় কি সরকারের কাজ করছে?
অবশ্যই। এছাড়া তো কি? আ আস আ অবশ্যই। কারণ এখনই দেখেন, এখন আপনি যদি এ চিন্ময় প্রভু জেলে আছেন, তার মানে এমন না যে আর কোনো দ্বিতীয় কোনো এই এই উম মানুষ নেই বা এই যে ও ইয়ে নাই, এ সংগঠক নেই যে যারা এই জিনিসটাকে বা আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু মানুষের ভিতরে এইটা ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং প্রতিনিয়ত আপনারা অনেকেই এই এটা উম শুনে থাকবেন এবং আমি তো ক্রমশই এটা শুনে থাকি যে একটা পুজো করার জন্য আপনি এটা শুনে অ অবাক হবেন যে পর পা পাঁচ আগস্ট পরবর্তীতে হিন্দু সম্প্রদায়কে জোরপূর্বক বলা হচ্ছে তোমাকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীকে তোমাকে ইয়ে ইয়ে করতে হবে, র‍্যালি করতে হবে। তোমাকে রথযাত্রার র‍্যালি করতে হবে, তোমাকে দুর্গাপূজার র‍্যালি করতে হবে। জোর করে সরকার জোর করে অফিসারকে অফিসার্সদেরকে অফিসে যারা সরকারি জব করেন তাদেরকে ডেকে নিয়ে বলা হচ্ছে তোমাদেরকে এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। অ্যা তখন মানুষ ভয়ে য ভয়ে যখন মানুষ মানুষের মধ্যে মনের মধ্যে যখন আনন্দ নেই।
সেদিন দেখলাম রথযাত্রায় সেদিন দেখলাম রথযাত্রা হচ্ছে, সেই রথযাত্রায় কোন একটা চ্যানেল, সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোর, তারা লাইভ করছিল। এর মধ্যে সে বলতেছে যে তারা হ্যাঁ আনন্দ করছে, মানে বের হয়েছে, কিন্তু তারা ভয় পাচ্ছে, তারা মনে খুশি নাই তাদের।
হুম।
সঙ্গে সঙ্গে তার লাইভটি বন্ধ করে দিল।
বন্ধ করে দিয়েছে। তো এইটা হচ্ছে এটা এ ঘটনাটা হচ্ছে কি, বাংলাদেশে সনাতনীরাও যেরকম নির্যাতিত, আমার মনে হয় যে আজকে আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশে এখনো মেজরিটি মানুষ বাঙালি এবং মেজরিটি মানুষ এখনো মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে রীতি প্রতিনিয়ত ঘটছে, আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা চুপ কেন?
এই হচ্ছে স্বাধীনতা।
কারণ প্রত্যেকেই এই ভয়টা পাচ্ছেন যে আমি কিছু বললে আমাকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, আমাকে আমার মেয়েকে ধর্ষণ করা হবে, আমার ছেলেকে ছুরি ছুরি ঢোকানো হবে। এই যে ভীতি, কোনো আইন শৃঙ্খলা নেই। প্রতিনিয়ত মানুষকে হেনস্থা করা হচ্ছে যে মা তারপরে আপনি দেখেন এই যে আপা একটা সুমি আপা একটা জিনিস বললেন যে মুক্তিযোদ্ধাদের গলায় যে জুতার মালাটা, এই বিষয়গুলা দেখেও যখন আমাদের মতো বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা এখনো চুপ করে আছেন এবং এইটা রাস্তায় নেমে না আসছেন। আমি তো এগুলা দেখে আমি আসলে কি বলবো, আমি মানে আমি একটা মনে করেন যে আমি একটা দুঃস্বপ্নের মধ্যে আছি, দুঃস্বপ্নের মধ্যে আছি।
দিদি, একটা কথা আপনাকে মনে করিয়ে দিই, যে টিপ, টিপ নিয়ে একজন পুলিশ কর্মকর্তা একজনকে একজন একজন সনাতন ধর্মাবলম্বী নারীকে হেনস্থা করেছিল, তার বিচার হয়েছিল পুলিশ কর্মকর্তাকে চাকরিচ্যুত করার পর। এই এই রাষ্ট্র ক্ষমতায়, এবারে রাষ্ট্র ক্ষমতায় তথাকথিত বৈষম্য বিরোধীরা এসে সেই পুলিশ কর্মকর্তাকে আবার পদায়ন করে এবং তার পক্ষে সবাই নামলো, এবং এখন সেই নারী শুধু টিপ পরার কারণে একজন হিন্দু নারী, তাকে কি পরিমাণ হেনস্থা করা হচ্ছে বলেন? এই পরিস্থিতিতে কেমন করে মানুষ বাঁচবে?
আচ্ছা সুমি আপা, একটা জিনিস সুমি আপাকে একটা জিনিস খেয়াল করেছেন যে আপ আপনি দেখেন যে বাংলাদেশে ইদানিং খুব ফ্যাক্ট চেকার বের হয়েছে, হ্যাঁ? তাদের ফ্যাক্ট চেকিং গুলো কাজ করে শুধুমাত্র সরকার বিরোধী কোনো খবর হলে পরে।
তাদের ফ্যাক্ট চেকিং গুলো
কিন্তু আ আ মানে কিন্তু যেগুলি সরকারের মানে সরকার বিরোধী মানে সরকারের পক্ষে যখন মানে সরকার যখন ইয়া হয় তখন এই ফ্যাক্ট চেকিং গুলো কাজ করে।
<chuckles>
মানে সরকারকে গুণগান করতে হবে।
কিন্তু হ্যাঁ, হ্যাঁ। কিন্তু যখন সরকারের বিরুদ্ধে যায় যে যা কিছু, তখন তাদের এই ফ্যাক্ট চেকিং গুলো কাজ করে না। বিশেষ করে সনাতনীদের ক্ষেত্রে এটা আমি খুব বেশি করে দেখছি।
এখানে
আপনি আপনিও কি এটা লক্ষ্য করেছেন?
আমি লক্ষ্য করেছি এটা। এবং আরেকটা যেটা লক্ষ্য করা শুধু না, আমরা যারা সাংবাদিক,
ওইখানে ফ্যাক্ট চেকারও যে তাদের ওই যে মেটিকুলাস প্ল্যানের ডিজাইন, আপনি ফ্যাক্ট চেকার দেখলে বুঝবেন যে মানে যেটা পক্ষে সেটা ঠিক আছে, আর যেটা বিপক্ষে ওইটার কোথায় কি ভুল ত্রুটি আছে।
অ্যাবসোলিউটলি।
হ্যাঁ, এখন বলবে এই নারী
না না বিপক্ষের বিষয় না
আর তারপরে
আসলে হিন্দু নারী, এ আসলে আওয়ামী লীগ।
এখানে সুলতানা, সুলতানা একটা কথা কি জানেন, বিপক্ষের বিষয় না, বিষয় হচ্ছে সত্য তথ্য পরিবেশন করা যাবে না।
হচ্ছে
যা ঘটছে, নিপীড়ন, নিগৃহ, চাঁদাবাজি, মব লিঞ্চিং, আক্রমণ, বাড়িঘর লুট, এথনিক ক্লিনজিং, যা যা করছে পরিকল্পিতভাবে তালিকা করে করে, কোনোটা কোনো তথ্য প্রকাশ করা যাবে না। আরে বাবা, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকছে? মহিলা পরিষদের নেত্রীরা আজকে ফৌজিয়া মুসলিম কোথায়? কেন আপনি মাঠে যাচ্ছেন না? কেন এখন পর্যন্ত কুমিল্লা মুরাদনগর কতক্ষণ ঢাকা থেকে? আপনি, আপনার বোন সীমা মুসলিম, আপনারা যারা মহিলা পরিষদের ঝান্ডা ধরে আছেন পরিবারতন্ত্র করে দীর্ঘদিন করে, কমিউনিস্ট পার্টি, উদীচী, তারপরে মহিলা পরিষদ, যে যে বাম দলগুলো মানুষের কথা বলতো, জনমানুষের কথা বলতো, আপনারা তো লাল বদর হয়ে, এই লাল বিপ্লবী হয়ে সরকারের সঙ্গে ছিলেন, এখনো আছেন। মুজাহিদুল ইসলাম সেলিম মামুনুল হকের পাশে পরকিয়া, মামুনুল হক যখন চারশো দুই না চারশো বিশ কক্ষে একজন যে ভদ্রমহিলাকে ছিল, পরকিয়া তখন হয়নি। আজকে তো উনি বড় একজন নেতা, তার পাশে বীর দর্পে মুজাহিদুল ইসলাম সেলিম দাঁড়ান। আমি কেন বারবার এদের দিকে আঙ্গুল তুলি? কারণ তাদেরকে যখন শেখ হাসিনা ডেকেছিলেন নির্বাচনে তারা অংশ নেননি। যদি তখন হাসানুল হক ইনু অংশ নিতে পারেন নির্বাচনে, রাশেদ খান মেনন অংশ নিতে পারেন নির্বাচনে, আপনারা তো তখন সরকারের পাশে দাঁড়াননি। বরঞ্চ আপনি বলেছিলেন মুজাহিদুল ইসলাম সেলিম, খালেদা এবং হাসিনা একজন বিপদ একজন আপদ। চমৎকার। আপনি কি এখন পর্যন্ত আপনাদের কোনো জনমুখিতা অথবা দায়িত্বশীলতা, আপনারা তো শ্রেণীহীন সমাজের কথা বলেন, কিসের শ্রেণীহীন সমাজে আপনারা বিশ্বাস করেন কাজে কর্মে?
বলেন।
আজকে এখনো আপনাদের একটা, আপনাদেরকে তো আপনাদেরকে যখন সংবিধান নিয়ে আলোচনায় বসেছিল আলী রিয়াজ, ফরেন একাডেমিতে, তখন আপনাদেরকে তো পিছনে বসিয়েছিল, সামনের সারিতেও বসায় নাই।
আপনাদেরকে তো আপনাদেরকে যখন বসেছিল
হ্যাঁ, তাহলে আপনাদের সম্মান দিচ্ছে যাদের পিছনে খুব হাসতে হাসতে নাচতে নাচতে গেলেন। আজকে বড় বড় কথা দোষ দেয়া যায়, শেখ হাসিনার অসংখ্য ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, তিনি কওমি মাতা হয়েছেন, জঙ্গিদেরকে সাথে নিয়েছেন, এগুলোর আমরা নিন্দা করি, এগুলোর আমরা প্রতিবাদ জানাই, এগুলো ধ্বংস ডেকে এনেছে, অনিবার্য ধ্বংস ডেকে এনেছে। কিন্তু তার আগে যখন গণজাগরণ মঞ্চ হলো, যখন এদের এক একজনের বিচার করা হলো, তখন কি একটা সপ্তাহ একাত্তরের নারী ধর্ষণকারীদের বিচার বলে?
আপনার আপনার কথা শুনতে পাই না, আপনার কথা শুনতে সুমি আপা আপনার কথা শুনতে পাই না, আপনার অডিওটা ঠিক করেন। পুষ্পিতা, যদি আমাকে একটু বলেন, দেখুন এই যে পরিস্থিতি এখন আহ বাংলাদেশে এর মধ্যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা মিশন খুলতে চাচ্ছে। হ্যাঁ, সাধারণত এরকম কমিশন আমরা দেখি দুর্বল এবং সহিংসতা প্রবণ দেশগুলোতে। বাংলাদেশে এই শাখা স্থাপনের জন্য এরা এত মরিয়া কেন? সুমি আপা আপনার অডিওটা একটু মিউট করেন প্লিজ। হ্যাঁ পুষ্পিতা,
আচ্ছা, আচ্ছা বিষয়টা হচ্ছে কি বাংলাদেশের এ পাঁচ অগস্টের পরে স- মানে সহিংসতা বাংলাদেশের, বাংলাদেশ তো আর বাংলাদেশ নাই। বাংলাদেশ একটা মানে মোটামুটি একটা জঙ্গি রাষ্ট্র। এখানে জঙ্গিদেরকে অ্যা মুক্ত করা হয়েছে জেল থেকে। এই জঙ্গি না, জঙ্গির সাথে যারা খুনি, যারা একেবারে এ মানে কি বিচারে বিচারের রায়ে যারা খুনি সাব্যস্ত হয়েছেন।
পুষ্পিতা পুষ্পিতা এই যে দেখেন, এই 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 যে বিএনপির এই নেতা, এ কি কি জঙ্গি? কেউ বিশ্বাস করবে এ জঙ্গি? কিন্তু কাজকর্ম তো জঙ্গি, রাইট?
হুম। না, এরা কি, এরা হচ্ছে ঘটনা হইল যে এরা কিছুদিন এরা ভিতরে এট- আ- আদর্শ থাকতে হয়। আপনার একটা জিনিস হলো যে আপনার পারিবারিক আদর্শ, তারপরে আপনার একটা রাজনৈতিক আদর্শ। আপনি আপনি একটু যদি একটু পিছনে ঘাটান, আপনি দেখবেন মেজরিটি মানুষ যাদের কোনো পারিবারিক আদর্শ নেই, তারা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করে। তাদের তাদের তারা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করে এবং যারা এখন এনসিপির রাজনীতিতে আপনি দেখবেন এদের কোনো কথায় বার্তায় চলন ফলনে আপনি একটা একটা মানে এ ভালো জিনিস দেখাতে পারবে না যে পাঁচ আগস্টের পরে ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে বাংলাদেশের এই পরিবর্তনটা হয়েছে বা এই ভালোটা হয়েছে পাঁচ আগস্টের পরে। কিন্তু বাংলাদেশের যে প্রতিনিয়ত খুন, তারপরে আপনি আরেকটা যে ব্যাপার দেখেছেন কিনা আহ, আহ, জানি না আপা, আজকে আরেকজন মহিলাকে এসিড দগ্ধ অবস্থায় পাওয়া গেছে। তাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে এসিড মেরে তাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে এ, তাকে উম, তাকে রাস্তার মধ্যে পাওয়া গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
সেই মহিলাকে এ, সেই মহিলা কিন্তু এখনো জীবিত। সেই মহিলা কিন্তু এখনো জীবিত। যে এই যে ঘটনাগুলা, অনেক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, আ যদিও মিডিয়াতে অনেক খবর আসে না। আমরা সোশ্যাল মিডিয়া থাকার কারণে আমরা অনেক বিষয় দেখতে পাচ্ছি। কিন্তু এইরকম ঘটনা আপনি বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে, উপজেলাতে, ইউনিয়নে অহরহ ঘটে যাচ্ছে, অহরহ ঘটে যাচ্ছে। অনেকের আমরা অনেকে লজ্জায় বলতে পারছে না, অনেকে চাচ্ছে না সামনে আসতে। অনেকে আবার বলছে যে চাই না, আমরা কোন রকম খেয়ে পরে বাংলাদেশে থাকতে চাই। আপনি যদি দেখেন যে এই যে এই যে শীল পরিবার, আপনি শুনে থাকবেন যে একজন যিনি যিনি যিনার এই যে হেয়ার কাটের ব্যবসা, যাদের ছেলে আর বাবাকে মেরে ধর্ম অবমাননা বলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। সেখানে পুলিশ কর্মকর্তা কি বলছে? পুলিশ ওখানে দাঁড়িয়ে বলছে, আমি দরকার হলে এমন কেস দিব তার বিরুদ্ধে যে সে জীবনে আর জেল থেকে যাতে বের না হইতে পারে। একজন পুলিশ কর্মকর্তা এই কথাগুলো বলছে। আমরা এগুলা সোশ্যাল মিডিয়াকে দেখতে পাচ্ছি। আমাদের কাজটা হচ্ছে এইগুলা, এই যে অরাজকতাটা বাংলাদেশে হচ্ছে সেগুলা হচ্ছে এই যে ইউনাইটেড নেশন বলেন বা ইউরোপিয়ান ইউনিয়ন বলেন বা ব্রিটিশ পার্লামেন্ট বলেন, যেখানে হোক আমরা যেখানে সুযোগ পাচ্ছি আমরা সেখানে এগুলো জমা দেওয়ার চেষ্টা করছি। এখন ইউনাইটেড নেশনে আমরা পাঁচ আগস্টের পরে আমি এ পর্যন্ত তিনবার গেছি এবং যথেষ্ট আমাদের কাজ, আমরা যারা কাজ করছি হিউম্যান রাইটস এর উপরে, আমরা কিন্তু সরাসরি ভিকটিমের সাথে কথা বলছি, আমরা ওখানকার এসপির সাথে কথা বলছি, আমরা লোকাল যারা ইমাম আছেন আমরা ইমামের সাথে কথা বলার চেষ্টা করছি, ওখানে যারা সম্ভ্রান্ত মুসলিম পরিবার আছেন তাদের সাথে কথা বলছি। আমরা কিন্তু ফ্যাক্ট ফাইন্ড, আপনি যেটা আগে বললেন, যেটা ফ্যাক্ট ফাইন্ডিং এ গিয়ে বলছে যে এগুলো মিথ্যা তথ্য, কিন্তু আমাদের কাজ হচ্ছে যে এই তথ্যগুলো কালেক্ট করে সমস্ত কালেক্ট এভিডেন্স দিয়ে তখন গিয়ে আমরা ইউনাইটেড নেশনে সেগুলো জমা দিচ্ছি এবং এভিডেন্স সহ জমা দিচ্ছি। কিন্তু বাংলাদেশ সরকার কি বলবে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার প্রপাগান্ডা। হ্যাঁ, প্রত্যেকটা ঘটনা হচ্ছে কি এগুলো
ভেরি ইন্টারেস্টিং। আপনি দেখেন আজকে আজকে দেখছি যে মাহফুজ আনাম কলাম লিখেছেন, হ্যাঁ আজকে না, সরি, এটা পুরনো কলাম। তিনি বলছেন যে বাংলাদেশকে হিন্দু বিদ্বেষী হিসেবে উপস্থাপন করে ভারতীয় মিডিয়ার লাভ কি? আপনি যখন মানে হিন্দু বা সনাতনীদের অধিকারের কথা বলবেন সুমি খান, তখন আপনি এটা ভারত ভারত মানে হিন্দু বিদ্বেষী হিসেবে উপস্থাপন করছেন নাকি আপনি ফ্যাক্ট তুলে ধরছেন? আর আপনি ফ্যাক্ট তুলে ধরলে এটা হিন্দু বিদ্বেষী হয়ে যায়? আপনি আপনি বাংলাদেশের নারীরা ধর্ষিত হচ্ছে এই কথা বললে,
হ্যাঁ, একটা বিষয় দেখেন, একটা বিষয় দেখেন, মানে এই যে এই বেশিদিন আগে না,
মাহফুজ আনামের মতো লোক এই কথা বলে, খালিদ মহিউদ্দিনের মতো লোক এই সমস্ত কথা বলে।
দুই সপ্তাহ আগেও উনি বিবিসিতে একটা
আমি আমি এখানে সুলতানা যেটা বলছেন আপনি, আমি এই জায়গায় পুরোপুরি একমত আপনার সাথে, যে কারণ যদি তিনি একজন সম্পাদক এবং তিনি একজন মালিকও বটে, তাহলে ডেইলি স্টারের মতো পত্রিকায় এবং তার স্ত্রীর একটি এনজিও আছে মানুষের জন্য ফাউন্ডেশন, এই যে নারী, যে ভূপেন হাজারিকার ভাষায় যদি বলি, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। আজকে মাহফুজ আনাম তার ওয়াইফ বলেন, মহিলা পরিষদ বলেন, আজকে প্রথম আলো বলেন, তাদের সবার পণ্য আর জীবিকা হচ্ছি আমরা নারীরা, সনাতন ধর্মাবলম্বীরা। আপনি মনে মনে থাকবে আপনার দু হাজার সাতের পরে যে ইলেকশনের সময়ে প্রথম আলো একজন হিন্দু নারীর শাখা দেওয়া ছবি দিয়ে একটা বিকৃত একটা ছবি ফটোশপ করে একটা ছবি দিয়েছিল, যেটা অনেক বড় রকমের অঘটন ঘটেছিল। বরাবরই এই দুইটা পত্রিকার ভূমিকা আমরা দেখেছি যে তারা একদিকে বলেন যে তারা গণমাধ্যমের একটা স্বাধীনতায় বিশ্বাস করেন, আবার আরেকদিকে দেখছি ওনারা সংখ্যালঘু নিপীড়নের ব্যাপারগুলো আড়াল করার মধ্যেই নাকি সাংবাদিকতা। তাহলে যে ঘটনাগুলো হয়ে যাচ্ছে এবং খুব ছোট করে নিউজ,
সুমি আপা, আপনার আপনার মানে অডিওটা খুবই ডিস্টার্বিং, আপনার অডিওটা একটু ঠিক করে কথা বলেন না প্লিজ।
আচ্ছা সুমি আপু, আপনার ফোনটা অফ করে দিলে আপনার ফোনটা অফ করে দিলে ঠিক হয়ে যাবে।
আমার আমার ফোন বোধহয় কি মানে ফোনকে ডিস্টার্ব করছে বোধহয়।
আপনার হেডফোন খুলে কথা বলেন।
হ্যাঁ।
জি
না না, আমার আমার হেডফোন নাই, কিন্তু ফোনে বোধহয় কানেকশন হয়েছিল।
হুম।
এখন কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ, তো তাহলে ফোনে ঠিকই ধরেছেন, ফোনের সাথে বোধহয় কানেকশন।
না, এখন আবার এটা কোনোভাবে ইয়া মানে ইকো হয়, কথা কিছু শুনতে পাই না।
না, ইকো কেন হচ্ছে এটা আমার মনে হচ্ছিল সমস্যা কিনা।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার কাছে আবার ফিরবো। পুষ্পিতা, যদি আমাকে একটু বলেন যে এখান থেকে এখন মানে আপনারা আন্তর্জাতিক অঙ্গনের জিনিসগুলো কিভাবে করে তুলে ধরছেন, কারণ বাংলাদেশের মানুষ they really need help.
বে বাংলাদেশ এখন দেখেন এই যে এম সুলতানা আপা, আপনারা যে কাজগুলা করছেন, I must salute you. আমি আপনার এই ট কথাগুলা সবসময় শুনে থাকি। প্রত্যেকদিন সকালে শুনে থাকি কাজে যাওয়ার সময়। তো এইগুলা হচ্ছে কি, এই যে আপনারা যে কাজগুলো করছেন বা আ এইটা হচ্ছে আসল, আসল কাজ বাংলাদেশের জন্য। এই যে তুলে ধরা, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, বাংলা বিশ্বকে জানিয়ে দেওয়া, এগুলো হচ্ছে আসল কাজ। আমরা যেটা চেষ্টা করি, আমরা চেষ্টা করি যে ঘটনাগুলা ঘটছে এটাকে ফ্যাক্ট ফাইন্ড করা। তখন গিয়ে আমরা এগুলা জমা দেই। আমরা কিন্তু যত যতই ডক্টর ইউনূস বলেন না কেন এগুলা ইন্ডিয়ার প্রপাগান্ডা, আমাদের আমরা কিন্তু এভিডেন্স ছাড়া কথা বলছি না। এবং যেটা উনারা বলছেন এই ইন্ডিয়ার প্রপাগান্ডা যেগুলা কথাগুলা, সেইগুলাই কিন্তু আমরা প্রমাণ করতে বাধ্য, এ মানে আমরা, আমরা কি বলবো, আমরা প্রম প্রমাণ করতে আমরা ইয়ে হচ্ছি, আমরা আমরা পারদর্শী। আমরা এটা এটা আমরা সাকসেসফুল হচ্ছি। যখন আমরা যেখানে ইয়ে দিচ্ছি, আমরা এভিডেন্স গুলা জমা দিচ্ছি। এবং যে আপনি একটা বিষয় দেখেন, যখন বিবিসি বা স্কাই উনাকে যখন এই প্রশ্নগুলা উনাকে করে, তখন উনি একটা কথার উপরে এটাকে শেষ করে দেন, ক্লোজ করে দেন। কারণ উনার কাছে কোনো উত্তর নেই। কারণ উনার কাছে কোনো উত্তর নেই এবং এক কথার মধ্যে উনি উত্তরটা দেন। সেটা হলো যে এটা ইন্ডিয়ার
পুষ্পিতা, আমি আমি ধরেন গত কদিন ধরে এমন সমস্ত ভিডিও দেখছি, ভেরি অনেস্টলি বলি, সেই গত জুলাই থেকে আজ পর্যন্ত না ঘুমাতে পারি না, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা দেখতে হচ্ছে, আনবিলিভেবল।
এব
এবং কন্টিনিউয়াসলি
আপনি দেখেছেন এই যে ঢাকাতে ঢাকাতে খিলক্ষেতে যে এইটা এই, এই যে মন্দিরটা তুলে নেওয়া হলো, যদি এটা রেলওয়ের যদি জায়গা হতো, রেলওয়ের জায়গা হতো।
হ্যাঁ, এবং এবং আরো বীভৎস, আজকে দেখলাম একটা ছেলেকে ছুরি দিয়ে ছুরি দিয়ে দিয়ে কোপাচ্ছে, বুঝছেন, দেখা যায় না। আর একটা জায়গায় দেখলাম যে ইয়ে দিয়ে, অনেক বড় দা দিয়ে তাকে তার হাত পা টুকরো টুকরো টুকরো, মানে প্রতিদিন এগুলো দেখতে দেখতে না, মানে ধরেন আমরা দূর থেকে দেখি আর বাংলাদেশের মানুষ কিরকম অবস্থা আছে, অনেকে তো কথা বলতেও ভয় পায়, বুঝতে পেরেছেন? তো এখান থেকে আমরা কিভাবে করে বাংলাদেশের মানুষ একটা আন্তর্জাতিক অঙ্গনে এটা, কারণ তারা এমন মেটিকুলাসলি প্ল্যান করেছে, বুঝতে পারছেন, যে তারা বলবে মানে এমন এমন ভাবে তৈরি, মানে বিষয়টাকে সত্যটাকে আড়াল করে দিচ্ছে যে আপনার হার্ড টু প্রুভ, অনেক সময় প্রমাণ করাটা কঠিন হয়ে যায়, এক্সপ্লেনেশন দরকার হয়, বুঝতে পেরেছেন? মানে এত ভয়ঙ্কর একটা মহাপরিকল্পনার মধ্যে রেখেছে। আওয়ামী লীগ করা কি অপরাধ? কেউ যদি আওয়ামী লীগ করে থাকে তাকে কি আপনি ছুরি দিয়ে এরকম কেচবেন?
নিশ্চয়ই।
কেউ যদি আওয়ামী লীগ করে থাকে আপনি তাকে ঘর থেকে বের তুলে নিয়ে রেপ করবেন? No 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 no, this is not that country, right?
সেটাই তো বাংলাদেশ তো এ বাংলাদেশ তো এরকম ছিল না। বাংলাদেশ তো একটা স্বাধীন রাষ্ট্র ছিল। যে রাষ্ট্রটা মানে আমি বাংলাদেশে প্রত্যেক বছর উম যেতাম। মানে গত বছর গত বছরও আমি ফেব্রুয়ারিতে গেছি। কিন্তু প্রত্যেক বছরই আমার বাংলাদেশে যাওয়া। কিন্তু আমি বাংলাদেশে যাওয়ার সময়টা আমি খুঁজে নেই ডিসেম্বর মাস। ও হতে পারে পহেলা বৈশাখকে এ কেন্দ্র করে। ও হতে পারে আমি এই এই মার্চ মাসকে। বাংলাদেশকে গেলে বাংলাদেশ মনে হতো যে একটা এত সুন্দর, এত এগিয়ে যাওয়া এবং তারপরেও বাংলাদেশের প্রতিটা জায়গাতে য শেখ হাসিনার সরকার থাকাকালীনও হিন্দুদের উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেক মাইনরিটি অ্যাটাক হয়েছে, অনেক রেপ কেস আমাদের কাছে ছিল। আমি সেই জন্য আমি আমার চেষ্টা থাকতো যে ভিকটিমের সাথে সরাসরি দেখা করা। তো ভিকটিমের সাথে দেখা করতে গিয়ে এত, এত প্রত্যন্ত অঞ্চলে আমি গেছি। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রাস্তাঘাট এত উন্নত হয়েছিল স শেখ হাসিনার স সরকারের সময়। মানে আমার নিজেরই খুব ভালো লাগতো যে বাংলাদেশ এ এরকম একটা জায়গাতে পৌঁছে গেছে। আপনাকে এই কথা থেকে একটু বলে রাখি, আমার একটা অটিস্টিক স্কুলও আমি সেখানে পঞ্চগড়ের এই আমি মানে করার চেষ্টা করেছিলাম। এহ তো ও ওখানে আমাদের ইচ্ছা ছিল যে এই বছরে আমি বাং এ ব্রিটেন থেকে যারা স্পেশাল নিডস এর উপরে যারা অটিস্টিক এ উপরে যারা যারা দক্ষতা বেশি তাদেরকে নিয়ে আমি ওখানে গিয়ে নারীদেরকে প্রশিক্ষণ দিব। বা ঢাকা এবং এ ঢাকার বাইরে বিভিন্ন স্কুলে নারীদেরকে প্রশিক্ষণ দেব। তো যাই হোক এটা তো হচ্ছে না। কিন্তু বাংলাদেশের আসলে পরিস্থিতিটা যেটা আপনি বলেছেন, বাংলাদেশে কথা বলা তো দূরের কথা। বাংলাদেশের মানুষ বা বিশেষ করে সনাতনীরা এখন তাদের আর কিচ্ছু চাওয়া পাওয়া নেই। তারা শুধু বাঁচতে চায়। সম্মান নিয়ে তাদের হচ্ছে যে আত্মসম্মান, তাদের যে এই যে কাপড়-চোপড়, এই যে এই যে বিষয়টা আপনি একটু ভেবে দেখতে পারেন। আপনি এই জায়গাতে আপনার নিজেকে বসিয়ে দেখেন বসিয়ে দেখেন আপনি কেমন ফিল করতেছেন যে আপনি
আচ্ছা, আমি কাল সারা রাত কথা বলতে পারিনি, I couldn't.
এই এইটাই, এইটাই। তো আপ ওরা শুধু চাচ্ছে যে আমাকে মান-সম্মানে আমাকে বাঁচতে দাও। আমি এক তিন বেলা খাচ্ছি না, আমি এক বেলাই খাবো। আমার দরকার হলে আমি ভাত খাবো না, আমি রুটি খাবো। কিন্তু আমাকে মানে সম্মানে মানে সম্মানে আমাকে বাঁচতে দাও।
এই কথা এটা তো হতে পারে না। কেন একবেলা খাবে বা কেন তিন বেলা খাচ্ছি না?
জি, আমাকে
বাঁচতে দাও। আর প্রথম তারপরে
কথাই বলি।
আজকে শেষ করতে হবে, আমাকে আজকে শেষ করতে হবে।
হচ্ছে যে
এইটু মানে এইটা একটা মানুষ হিসেবে সামান্যতম চাওয়া, মানে ন্যূনতম চাওয়া, এটি কোনো চাওয়াই না, এটি সবার অধিকার।
এখানে সুলতানা আমি একটা লাইন
আমি আমার সম্মান নিয়ে বাঁচবো, এটুকু আমার অধিকার। আজকে আমাকে শেষ করতে হবে। অন্য আরেকদিন
একটা লাইন সুলতানা, যে প্রশ্নটা করেছিলেন আপনি যে ভারতের বিষয়, এই জায়গাটা ওরা প্রথমেই পাঁচই আগস্টের প্রথমেই কিন্তু ভারতীয় দূতাবাসের library, Indira Gandhi library, Indira Gandhi cultural centre পঁয়ষট্টি হাজার বই পড়েছে।
ওগুলো সব পুড়িয়ে দিয়েছিল। হ্যাঁ।
তা তাহলে ভারত যেটা বলছে বা ভারত যেটা বলবে, ভারতের দূতাবাসের কর্মকর্তাদেরও ওরাই করে নিয়েছে। এবং আমি এখনো মনে করি না ভারত তাদের প্রপার রোল প্লে করছে, কারণ ক্লোজেস্ট নেইবার হিসেবে বাংলাদেশের বিপন্নতায় ভারতের অনেক তাদের স্বার্থের ব্যাপার আছে। বাংলাদেশ যখন বিপদগ্রস্ত সেই বিপদ ওখানে গড়াবে। ইন্ডিয়াতে যদি আগুন লাগে, ইন্ডিয়াতে জঙ্গি হামলা হলে সেটা বাংলাদেশে আসবে অথবা প্রতিবেশী দেশে। ওই জায়গায় আমরা এখনো ভারতের সক্রিয় ভূমিকা পাচ্ছি না। আর এই যে ভারতের দালাল বলা বা ভারতের মিথ্যা কথা বলছে বলে প্রধান উপদেষ্টা বা প্রেস সেক্রেটারির এই কথাগুলো গা বাঁচানো কথা।